যা অনুমান করা হচ্ছিল ঠিক তেমনটাই ঘটল। Dilip Ghosh গোটা সিন থেকে একেবারে আউট হয়ে গেলেন। আর তার কারণ হচ্ছে সুনীল বানসালের রাজ্য সফর। তারপরেই bjp যে কোনোভাবে Dilip Ghosh এর সমস্ত ঘটনার সঙ্গে আপোষ করবে না, সেটা কিন্তু রীতিমতো স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হলো। bjp র অভ্যন্তরীণে যে বৈঠক চলেছে তাতে করে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচন সুকান্ত এবং শুভেন্দুর হাত ধরেই এগোবে, তাদের নেতৃত্বে এগোবে। তার মানে রীতিমতো বার্তা Dilip Ghosh কে যে তিনি আউট। শুধু তাই নয়, Dilip Ghosh এর নাম করেও নাকি এই বৈঠকে রীতিমতো অনেক কথা বলা হয়েছে। কি বলা হয়েছে দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে যা পরিস্থিতি বঙ্গ bjp র, সেখান থেকে যেভাবে দেখা যাচ্ছিল যে দু হাজার ছাব্বিশের যে টার্গেট নিয়েছে bjp, সেটা কিন্তু সত্যি সেটাকে অ্যাচিভ করা প্রায় বলা যেতে পারে ইম্পসিবল হয়ে গিয়েছিল। আর তার কারণ হিসেবে যদি ধরা হয় তাহলে মূল যিনি ব্যক্তি, যিনি কারণ, তিনি হলেন Dilip Ghosh. কারণ যতই হোক যারা বঙ্গ bjp র কর্মী সমর্থকরা হয়েছে রয়েছে বা যারা ভোটার্সরা রয়েছে, তারা কিন্তু কোনোভাবেই Dilip Ghosh এর কোনো ব্যাখ্যা বা bjp কোনো ব্যাখ্যা, আরএসএস এর ব্যাখ্যা মেনে নেবে না যে এক ফ্রেমে কেন দেখা গেল Mamata Banerjee র সঙ্গে Dilip Ghosh কে। সেটা তিনি বলুক সৌজন্যের যে কোনো একটা পদক্ষেপ, তার ব্যক্তিগত সফর, কিন্তু কোনোভাবেই যে বাংলার মানুষ এই বিষয়টাকে মেনে নিতে পারছে না, সেই বার্তা কিন্তু গিয়েছিল bjp র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। এবং প্রশ্ন উঠছিল বারবার যে কেন কেন্দ্রীয় নেতৃত্ব কোনো পদক্ষেপ নিচ্ছে না Dilip Ghosh এর বিরুদ্ধে, কেন এমন কোনো অবস্থান স্পষ্ট করছে না যাতে কর্তা একটা কড়া বার্তা যায় Dilip Ghosh এর কাছে। এবং সেই কড়া বার্তা কিন্তু শেষমেশ দেওয়া হলো Dilip Ghosh কে। রীতিমতো যে বৈঠক করা হয়েছে সেই বৈঠকে যিনি একেবারে নেতৃত্ব দিয়েছেন সুনীল বানসাল, এবং তার সেই নেতৃত্বে রীতিমতো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বলে দেওয়া হয়েছে। দু হাজার ছাব্বিশের টার্গেট সেট করে দেওয়া হয়েছে। কিন্তু সবার যে প্রথমে যে বিষয়টা বা সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে নেতৃত্ব দেবে কে, সেই প্রশ্নটা কিন্তু বারবার উঠেছে। কারণ যেভাবে bjp র নেতাদের একে অপরের সঙ্গে দূরত্ব দেখা গিয়েছিল, যেভাবে bjp র নেতাদের মধ্যে গোষ্ঠীকন্দল দেখা গিয়েছিল, একে অপরের ওপর যেভাবে কাদা ছড়াছড়ির ঘটনা ঘটেছিল, তারপর থেকে বারবার প্রশ্ন উঠেছে যে এই বাংলায় যদি দাঁত বসাতে হয় তাহলে এই রকম সমীকরণ চললে তো হবে না, তাহলে অন্য কিছু একটা পদ্ধতি বা অন্য কিছু একটা কড়া পদক্ষেপ কিন্তু কাকে নিতে হবে, কেন্দ্রীয় নেতৃত্বকে। এবং একটা প্রশ্ন বারবার উঠছিল যে বাংলা নিয়ে কি কেন্দ্রীয় নেতৃত্ব bjp র সিরিয়াস নয়?
সেই কারণেই একটা কোথাও একটা অবহেলা, সেই কারণেই বঙ্গের যারা নেতারা রয়েছেন bjp তে এইভাবে নিজেদের মধ্যে অশান্তি বাড়িয়ে চলেছেন। সংবাদ মাধ্যমের সামনে, সাধারণ মানুষের সামনে তাদের যে দূরত্ব সেটা প্রকাশ্যে চলে আসছে। আর কেন্দ্রীয় নেতৃত্ব কেন হাল ধরছে না? তবে এবার দেখা গেল কেন্দ্রীয় নেতৃত্ব বোঝালো যে না, তারা কিন্তু বাংলাকে নিয়ে রীতিমতো সিরিয়াস, তারা ভাবছে। এবং সুনীল বানসালের বঙ্গ সফর, একদিকে যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, অমিত শাহরা রীতিমতো জবাব দিতে ব্যস্ত পাকিস্তানকে, ঠিক অন্যদিকে কিন্তু bjp বঙ্গ bjp কে সাজাতে কোনো রকম খামতি রাখতে চাইছে না, ত্রুটি রাখতে চাইছে না। কারণ তাদের লক্ষ্য একটাই, লক্ষ্যটা হচ্ছে কি, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের ফলাফল। আর সেখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে সেটা হলো নেতৃত্ব দেবে কে। সুনীল বানসাল যে বৈঠক করেছেন কর্মীদের সঙ্গে, সেখানে উপস্থিত ছিলেন সুকান্ত, শুভেন্দু, এবং সেখানে স্পষ্টভাবে বার্তা দেওয়া হয়েছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের নেতৃত্ব দেবে সুকান্ত এবং শুভেন্দু, এবং তাদের দুজনের নেতৃত্বেই কিন্তু দল এগোবে। এবং স্পষ্ট এটাও দেখা গিয়েছে যে যেহেতু Dilip Ghosh এর কোনো নাম নেওয়া হয়নি, তার পাশাপাশি এই গোটা তার কি কর্মসূচি হবে, তার কি দায়িত্ব হবে, কিন্তু তার পাশাপাশি এটা কিন্তু একেবারে স্পষ্ট বলা হয়েছে যে দলে কিন্তু কেউ বড় না, সব থেকে আগে দল, তারপর ব্যক্তি। এমনকি যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে সুনীল বানসাল বলেছেন যে আমিও নয়, দলের বিরুদ্ধে কেউ গেলে, দলের যে স্ট্রাকচার তার বিরুদ্ধে কেউ গেলে তাকে কিন্তু রেয়াত করা হবে না, এমনকি আমাকেও নয়। এই কথাটা নাকি তিনি বলেছেন, আর স্পষ্ট ইঙ্গিত যে এটা Dilip Ghosh কে নিয়েই বলা হচ্ছে। রীতিমতো বোঝাই গিয়েছে যে Dilip Ghosh এখন কোন ঠাসা, Dilip Ghosh কে এই মুহূর্তে bjp একেবারে চাইছে না, আর সেটা বুঝে Dilip Ghosh ও কিন্তু এখন ছুটির মেজাজে চলে গিয়েছেন। গত এক সপ্তাহ রীতিমতো আলোড়ন পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে, আর তার কারণ ছিলেন Dilip Ghosh. যেভাবে তিনি এক ফ্রেমে প্রথমে ছবি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, জগন্নাথ মন্দিরের উদ্বোধনে তিনি পৌঁছলেন, এবং সেই মমতা বন্দ্যোপাধ্যায় যার বিরোধিতা সবসময় তিনি করে এসেছেন, আর এমন একটা সময় যেখানে তার দল রীতিমতো ছাব্বিশের প্রস্তুতি নিচ্ছে, তিনি গিয়ে মন্দির উদ্বোধন হোক যাই হোক, তিনি বলছেন সৌজন্যের খাতিরে তিনি গেছেন, সৌজন্যতা রাখতে, বজায় রাখতে, কিন্তু এমন একটা সময় তিনি কেন বেছে নিয়েছেন? একটা প্রশ্ন বারবার তার বিরুদ্ধে উঠেছিল যে Dilip Ghosh যদি এখন রাজ্য সভাপতি থাকতেন তাহলে কি তিনি যেতেন? তাহলে কি এই সৌজন্য বজায় রাখার জন্য তিনি সেখানে গিয়ে উপস্থিত হতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সাড়া দিতেন? যেহেতু এখন তার কোনো পদ নেই, যেহেতু এখন তিনি কোণঠাসা, সেই কারণে কোথাও না কোথাও কি Dilip Ghosh এর ব্যক্তি সত্তাটা একটু বেশি পছন্দের হয়ে যাচ্ছে না দলের প্রতি ভালোবাসার থেকে বা দলের প্রতি অনুগত থাকার থেকে? এই প্রশ্নটা কিন্তু উঠছিল, খুব স্বাভাবিকভাবে ওঠারই কথা, কারণ সত্যিই তো এই মুহূর্তে যদি Dilip Ghosh রাজ্য সভাপতির পদে থাকতেন তাহলে এই পদক্ষেপ নিতে পারতেন?
তিনি এত অভিজ্ঞ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি কি জানতেন না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ফ্রেমে ছবি তিনি যে দিয়েছেন, যা প্রকাশ্যে এসেছে সংবাদ মাধ্যমের কাছে, তিনি যেভাবে তার আমন্ত্রণ রক্ষা করতে গিয়েছেন মন্দির উদ্বোধনে, তিনি কোথাও না কোথাও দলকে বিপাকে ফেলছেন, তিনি কোথাও না কোথাও বিড়ম্বনা বাড়াচ্ছেন bjp. দু হাজার ছাব্বিশের আগে ব্যাকফুটে, একটা চালেই যে ব্যাকফুটে চলে যাবে বঙ্গ bjp, তিনি কি এটা বোঝেননি? যদি আমি আপনি বুঝতে পারি সাধারণ মাথায়, তাহলে Dilip Ghosh এর মতো অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব এটা বোঝেননি। এই বিষয়টা কিন্তু রাজনৈতিক মহলের একাংশ কোনোভাবে মেনে নিচ্ছে না, আর এই বিষয়টা যে bjp ও মেনে নিচ্ছে না সেটা স্পষ্ট হলো। বারবার আমরা প্রশ্ন তুলেছি, সাধারণ মানুষ বারবার বলেছে যে Dilip Ghosh এর এই যে পদক্ষেপ তাতে কি সায় রয়েছে bjp র কেন্দ্রীয় নেতৃত্বের? কিন্তু দেখা গেল নয়, কড়া মনোভাব দেখা যাচ্ছে। বারবার প্রশ্ন উঠছিল যে bjp কেন্দ্রীয় নেতৃত্ব কখন পদক্ষেপ নেবেন, শেষমেশ দেখা গেল সেই পদক্ষেপ নিতে রীতিমতো Dilip Ghosh কে সাইড করে দেওয়া হলো। আর গোটা বিষয় অর্থাৎ নির্বাচন দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, তার গোটা রাশটা কিন্তু দেওয়া দেওয়া হয়েছে শুভেন্দু এবং সুকান্ত মজুমদারের ঘাড়ে। এবং দেখা গেল যে এই বৈঠকের পরেই কিন্তু bjp র যে মিডিয়া সেল তারাও অ্যাক্টিভ হয়ে গেলেন এবং বৈঠকে যা যা ছবি উঠে এসেছে শুভেন্দু এবং সুকান্তর একসঙ্গে, সেই ছবিগুলো কিন্তু প্রকাশ্যে আনা হলো। রীতিমতো স্ট্র্যাটেজিক্যালি কিন্তু এটা করা হয়েছে। এবং যেটা বলা হচ্ছিল বারবার যে মানুষরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে চাইবে না, তারা যারা বেছে নিতে চাইবে bjp কে, তারা তো আস্থাই পাচ্ছে না, কারণ এখানে নেতৃত্বের মানে ঠিক দিশা নেই, কে নেতৃত্ব দেবে সেটাই এখনো স্পষ্ট নয়। হাতে খুবই অল্প সময় রয়েছে, তবে ভালো দেরি হলেও ঘুম ভেঙেছে bjp র এবং দেখা যাচ্ছে যে শুভেন্দু এবং সুকান্তই কিন্তু দু হাজার ছাব্বিশে নেতৃত্ব দেবেন। এবং সুকান্ত মজুমদারও দেখা গিয়েছিল যে Dilip Ghosh এর যে পদক্ষেপ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণ রক্ষা করা, তিনি বলেছিলেন যে তার ব্যক্তিগত বিষয় সেটা। তবে দেখা গেল যে এবার কিন্তু সুকান্ত মজুমদারকে শুভেন্দু অধিকারীর সঙ্গে একজোট হয়েই বঙ্গ bjp র জন্য দু হাজার ছাব্বিশের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিতে হবে। কেন্দ্রীয় নেতৃত্ব স্পষ্ট কিন্তু বার্তা দিয়ে দিয়েছে। সুতরাং ছাব্বিশের জন্য কোমর বেঁধে নামতে চলেছে bjp, বঙ্গ bjp. এবং যেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে দলের কর্মী সমর্থকদের প্রশ্ন ছিল যে কেন Dilip Ghosh এর বিরুদ্ধে কোনো বড় বড় কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় নেতৃত্ব নিচ্ছে না, সেটাও কিন্তু নিয়ে ফেললো কেন্দ্রীয় নেতৃত্ব। তবে এই যে জুটি, অর্থাৎ সুকান্ত শুভেন্দুর জুটি দু হাজার ছাব্বিশে কি কারিশমা দেখাতে পারবে, ম্যাজিক ফিগার নিয়ে আসতে পারবে, যাতে করে রাজ্যে বাংলায় পালাবদল সম্ভব হবে? দেখা যাবে, সময় বলবে। আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।